আমার মতন বউ পেয়েছিলে বলে জীবনটা উতরে গেল কথাটা তিরিশ বছর ধরে শুনে শুনে সুজিতের কানটা পচে গেছে এটা কি সব স্ত্রী বলে না শুধু তার বউ দীপালি সুজিত একটু অলস বলে উঠতে বসতে কথাটা দীপালির কাছ থেকে শুনতে হয় এখনো যেন আট বছরের শিশুর মতন তাকে শাসন করবে মাঝে মাঝে নিজের ওপর ধিক্কার এসে যায় ব্যাংকের অফিসার হিসাবে এতকাল দায়িত্ব সামলে এলো চাকরি জীবনে এতটুকু কালো দাগ পড়েনি সম্মানে অবসর নিয়েছে আগে অফিসে যেটুকু সময় থাকত সেইটুকুর সময় বিরতি আর এখন রিটায়ার্ড করার পর সকাল থেকে রাত্রি এই করোনা সেই করোনা এত চা খাবে না ও কি এই তো একটু আগে সিগারেট খেলে ক্যান্সার হলে কে দেখবে ওহ সত্যি তুমি নোংরার ডিপো দুদিনের বাসি পাজামাটা একটু গতন নড়িয়ে কাস্তে দিতে পারো না বাড়িতে ঠাকুর দেবতা করে লাভ নেই দিলে তো ঠাকুরের বাসনগুলো এটো করে সারাদিন চলে ভাঙ্গা রেকর্ড নিজেকে পাগল পাগল লাগে সুজিতের এরপর যদি মুখ ফুসকে কোনো কড়া কথা তার বেরিয়ে যায় বাস আগুনেও ঘি পড়ে যাবে খেতে বসেও নিস্তার নেই দীপালির কথার চাষ থাকবে আচ্ছা তুমি কি গো এত বয়স হলো এখনো বাচ্চা ছেলের মতন খেতে খেতে এক মরেছ জ্ঞানের বাণী শুরু হয়ে যাবে এই এক বদ অভ্যাস লোকটার এতে খাবার হজম হবে তারপরেই বলবে অম্বল হয়েছে ওষুধ দাও আমার মতন বউ পেয়ে এ যাত্রায় বেঁচে গেলে সুজিত অকম্মার ধারী সংসারের কাজ কিছু পারে না পাশাপাশি সবাই স্ত্রীকে কত হেল্প করে আর আমার স্বামী সারা জীবন লাট সাহেবের মতন দিন কাটাচ্ছে একদিন ঘুম থেকে উঠে সুজিত ভাবল বউকে একটু সাহায্য করবে বিছানাটা পরিপাটি করে নিচে নেমে গর্বের সাথে বলল আজ বিছানা করে দিয়ে এসেছি তোমাকে করতে হবে না বলার সঙ্গে সঙ্গে অবাক চোখে তাকালো দীপালি পরক্ষণে ওপর থেকে বয়ের গলা পেল তোমাকে আর আমার কাজ বাড়াতে হবে না যথেষ্ট হয়েছে এটা বিছানা করা সুজিত নিচ্ছে বসে শুনতে পাচ্ছে ওপরে ঝাটার সপা সব শব্দ মনে হচ্ছে ওর পিঠ মনে করেই বোধহয় চালাচ্ছে এ কি জ্বালা কাজ করতেও দেবে না আবার না করলে কথার বৃষ্টি আগে মেয়েরও এর ভাগিদার ছিল এখন সে একাই খদ্দে সেদিন মেয়ে এসে বললো মাকে সাত দিনের জন্য নিয়ে যাব কেননা নতুন ফ্ল্যাট সাজানো গোছানো মা ছাড়া হবে না মায়ের মতো সব দিক খেয়াল রেখে পরিপাটি করে গোছানো তার দ্বারা সম্ভব নয় মেয়ে জামাই দুজনেই চাকরি করে জামাইয়ের আবার বাবা মা দীপালি মেয়েকেও সংসারের কাজ কোনো দিনও করতে দেয়নি কেননা পিওয়ালি লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকত তার মাঝেই মাকে হেল্প করতে যেত দীপালি বলে উঠত ছেড়ে দে তুই আমি করে নেব আসল কথা কারো কাজ ওর পছন্দ নয় সেজন্য হয়তো মেয়ে ভেবেছে মা গিয়ে যদি দেখে মন মতো সাজানো হয়নি নতুন করে গোছাতে বসবে তার থেকে মায়ের হাতে ছেড়ে দেওয়াই ভালো কথাগুলো শুনে সুজিতের প্রাণে বাতাস লাগে শুধু শাসন থেকে নয় একটু স্বাধীনতারও হাওয়া শরীরে লাগবে যাক মেয়ের সংসারে কাটিয়ে আসুক দীপালি কিন্তু কিন্তু করছে কোনো দিন সুজিতকে একা বাড়িতে রেখে কোথাও যায়নি একেই লোকটা হাদারাম গ্যাসের নকটা পর্যন্ত ঠিক করে খুলতে পারে না যদিও রান্নার লোক আছে কিন্তু ভোরবেলায় চা অন্তত করতে হবে এছাড়া আরও কত টুকি টাকি কাজ আছে সন্ধে দেওয়া গোপাল ঠাকুরকে শোয়ানো মশারি টাঙানো বাবু তো মশারির খুঁটিগুলো পর্যন্ত চেনে না মেয়েকে বলে তোর বাবার একার ওপর বাড়ি সংসার ছেড়ে যাওয়া সম্ভব কোনোদিনও কুটিতে নাড়েনি খুঁজে সম্মতি দিয়ে বলে তুমি গিয়েই দেখো না পারি কি না রাজা বিনা রাজ্য আটকায় না কয়েকটা দিনের ব্যাপার ঠিক ম্যানেজ করে নেব জোর গলায় বলে সুজিত অনিচ্ছা সত্ত্বেও দীপালি তৈরি হয়ে নেয় যাবার সময় সুজিতের দিকে এমন ভাবে তাকায় যেন বিবাহ বিচ্ছেদ হতে চলেছে সুজিত ভেবে পায় না ওই করুণ চাউনির মানে কি খেয়ে দেয়ে দুপুরবেলা চলে যেতেই এক নিমিশে বাড়িতে অদ্ভুত নিরাপত্তা নেমে আসে আহা কানের শান্তি কম থাকলে সুজি যখন নিচেই সারা বাড়িতে এখন তার একচ্ছত্র অধিকার। নিজের মরজির মালিক সে একা এই কয়েকদিন কান করার জন্য কেউ নেই নিজেকে কিরকম ব্যাচেলার ব্যাচেলার মনে হচ্ছে যাবার আগে অবশ্য পালি পই করে বলে গেছে কি কি করতে হবে সব কথা এখন মগজ থেকে এই কয়েক মিনিটে উদা হয়ে গেছে সে এখন শুধু দাঁড়িয়ে লাইফ উপভোগ করবে যেন জেল থেকে সদ্য মুক্তি পেয়েছে কোনো কয়েদি কিন্তু এই কিন্তুটা ছোট্ট শব্দ আমাদের জীবনে এই শব্দটাই সব থেকে বেশি ব্যবহার হয় সব ক্ষেত্রেই কিন্তুটাই সবকিছু পালুট করে দেয় মানুষের চিন্তাধারা জীবনধারা ভবিষ্যৎ এই কিন্তুর ওপরেই ঝুলে আছে সুচিত প্রথমে টিভি সুইচ অন করে দিল গিন্নি সিরিয়াল দেখার ঠেলায় ক্রিকেটের বিশ্বকাপটা অম্বল চাকার মতন দেখতে হয় আজ কোনো বাধা নেই চেয়ারে গ্যাট হয়ে বসে মনের আনন্দে দেখতে লাগলো সিগারেট খেতে গেলেও লুকিয়ে চুকিয়ে বাইরে গিয়ে টেনে আসতে হয় আর এখন চোখ বুঝে সুক্তান দেয় এই না হলে জীবন ভারত নিউজিল্যান্ডের খেলায় বুধ হয়ে যায় সে এই সময় চা তেষ্টা পেয়ে যায় কিন্তু আবার উঠো গ্যাস চালাও গিয়ে ঝামেলা করে বরং একটু বাদে রান্নার লোক বোলা আসবে ভারতের ইনিং শেষ হলো সাড়ে ছটা বাজলো বুলা আসতেই চায়ের অর্ডার দিল ওকে রান্নার ফিরিস্তে সকালেই দীপালি দিয়ে গিয়েছিল লম্বা করে চায় চুমুক দিল সুজিত এই সময় ফোন এলো দীপালির ফোন পৌঁছে গেছ সুজিত যেন কত চিন্তিত অনেকক্ষণ তোমার সন্ধে দেওয়া হয়ে গেছে ঠাকুরকে ঠিক মতন শুয়ে দিয়েছ জিপটা কাটলো সুজিত বাইরে কখন সন্ধ্যের অন্ধকার নেমে গেছে খেলা দেখতে দেখতে ভুলেই গেছে কিন্তু সে কথা স্বীকার করা মানে হ্যাঁ হয়ে গেছে শাক বাজিয়েছি ডাহা মিথ্যে কথা বলে দিল তাহলে তোমাকে যতটা ভাবতাম ততটা গোবর গণেশ নও তুমি আমি মরে গেলে ঠিক করে নিতে পারবে এ আবার কি অলক্ষণে কথা কপার ট্রাক দেখায় সুচি। বোলা রান্না করতে এসেছে তোমাকে চা করে দিয়েছে না নিজেই করে খেয়েছো বাহাদুরি দেখাতে গিয়ে বলে নিজেও একবার চা করে খেয়েছি তুমি তো ক্রমশ অবাক করে দিচ্ছ আমায় কবে এসব শিখলে সুজিত কথা শেষ করতে চায় আবার কি মুখ ফসকে বলে ফেলবে তাছাড়া সন্ধেটা দিতে হবে এদিকে খেলা শুরু হতে চলল শোনো মেয়ের সংসারে বেশি খাটাখাটুনি করতে যেও না তোমার কোমরের ব্যথার কথা মনে রেখো ও প্রান্তে একটা দীর্ঘশ্বাস নেবার শব্দ হলো তারপর দীপালি বলল তুমি সাবধানে থেকো ভোরের দিকে এসি বন্ধ করে দিও খাবার আগে প্রেশারের ট্যাবলেটটা মনে করে খেয়ে নিও ওকে কাল সময় পেলে ফোন করবে সুজিত কথা শেষ করতে চায় এবার মুখ হাত ধুয়ে দোতলা ঠাকুর ঘরে চলল এই প্রথম ঠাকুরের মুখোমুখি বাহ কি সুন্দর করে সাজিয়ে রেখেছে ধূপ চালিয়ে গঙ্গাজল ছেটালো বুলা নিচে রান্না করছি ওকে শোনাবার জন্য শাক বাজাবার প্রয়োজন তাহলে সাক্ষী দিতে পারবে কিন্তু হাজার চেষ্টাতেও শাক বাজাতে পারলো না বেশুরো বিটে আওয়াজ বেরোতে লাগলো শেষে নিচ থেকে বোলা বলো আর ছেড়ে দিন আপনি পারবেন না প্রথম সাবজেক্টেই ফেল করলো সে গোপালকে শুয়ে নেমে এলো ততক্ষণে খেলা আরম্ভ হয়ে গেছে এরপর থেকে শুরু হয়ে গেল সুজিতের হাড়ের পালা টেবিলে বসে ডিনার সারতে সারতে খেলায় মশগুল হয়ে গেল রাতে শোবার সময় মনে পড়ল প্রেসারের ওষুধ খাওয়া হয়নি মনে মনে ভাবল যাক একদিন না খেলে কিছু যায় আসে না মশারি টেরা ব্যাকা করে টাঙালো সকাল সাতটায় ঘুম ভেঙে চোখে পড়লে এসে চলছে ঘর বরফের মতন ঠান্ডা ওফ দীপালি কি ভুলো তারপরেই মনে পড়লো সে তো এখন একা তার মানে ঘুম থেকে উঠে বিছানা করতে হবে এরপর চা করে খেতে হবে বাড়িতে তালা লাগিয়ে বাজার সেরে ফেরার পথে কোনো দোকানে জলখাবার খেতে হবে এদিকে সাড়ে আটটার মধ্যে দোর পরিষ্কার বাসন মাজার লোক আসবে তার মধ্যে ঠাকুর ঘরে গিয়ে গোপালকে তুলতে হবে কাপড়ে হাত দিলে চলবে না বাগান থেকে ফুল তুলে নিতে হবে স্নান সেরে এদিকে সাতটা পনেরো বাজছে মাথাটা কিরকম ঘুরে যায় ওর ভেবাকান্তের মতন বিছানায় বসে থাকতে থাকতে কোন দিন থেকে শুরু করবে কিন্তু একদিনই হার মানলে চলবে না সে পুরুষ মানুষ গাছ হারা দিয়ে উঠে পড়ে প্রাতক্ষিত্র সেরে স্নান করে বেরোলো সাজিয়ে নিয়ে ফুল তুলে যখন ঠাকুর ঘরে গেল তখন আটটা বাজে এদিকে বউ যখন থাকে এর মধ্যে দুবার লিকার চা খাওয়া হয়ে যায় আর আজ চাও জোটেনি কাল ভোর ভোর উঠতে হবে ঠাকুরকে কোনো রকম ফুল ছুড়ে দিয়ে নিচে নেমে আসে কাজের লোক আসার আগে বাজার সারা যাবে না জলখাবার খাওয়া তো দূরের ব্যাপার এই সময় ফোন বেজে উঠল নির্ঘাত স্ত্রী আবার বাজে সময় নষ্ট হয়ে যাবে সময়ের কত দাম বুঝতে পারছে সুজিত গলাটা যথসম্ভব মোলায়ম করে সুজিত বলল গুড মর্নিং উপান্ত একটু চুপ প্রথমবার তোমার মুখ থেকে এই শব্দ শুনলাম সবাই ঠিক বলে দূরত্ব আকর্ষণ বাড়ায় যাই হোক এতক্ষণে পুজো হয়ে গেছে নিশ্চয় কাল সন্ধ্যেবেলায় গোপালকে যে বাটিতে আর গ্লাসে বাতাসা জল দিয়েছে সেগুলো নামিয়ে নিয়ে এসেছ নিশ্চয় ওগুলো যেন আবার এটো বাসনের সাথে বার করে দিও না ওই সুজিত তো সন্ধেবেলায় ঠাকুরকে কিছু খেতে দেয়নি এখন মনে পড়ে যায় প্রতিদিন সকালে পাকা তেঁতুল দিয়ে দীপালি বেশিনে দাঁড়িয়ে ঠাকুরের বাসন মাঝে ঠোঁট দিয়ে চিপকাটে তাহলে কাল সারা রাত্রি গোপাল অভুক্ত ছিল নিজে এদিকে পেট পুরে রুটি মাংস খেয়েছে নাস্তিক হলেও কেমন যেন মনটা করে উঠল তার সন্ধেবেলায় মিথ্যা দিয়ে দিন শুরু হলো সে বুদ্ধি আমার আছে আমি এই মাত্র মেজে নিয়েছি তুমি এখন ফোন রাখো বাসন মাজার দিদি এসেছে দরজা পরে আমি ফোন করছি আসলে ও জানে এই মিথ্যে কথা এক্ষুনি ধরা পড়ে যাবে যদি স্ত্রী জিজ্ঞাসা করে তেতুল কোথা থেকে পেলে ও আদৌ জানে না তেতুল রাখা থাকে কোথায় বাসন মাজার লোককে দরজা খুলে দিয়ে আবার উপরে যায় ঠাকুর ঘরে ছোট ধালায় বাতাসা দিয়ে হাত জোর করে বলে অপরাধ নিও না শ্যাম আমার অনিচ্ছাকৃত ভুল ক্ষমা করে দিও সিঁড়ি দিয়ে নেমে আসার সময় মাথাটা একটু ঘুরে উঠল সুজিতের মনে পড়ল কাল ওষুধ খাওয়া হয়নি সকাল থেকে এখনো পর্যন্ত পেটে এক ফোঁটা দানা পানি পড়েনি তাহলে কি ঈশ্বর কাল না খেতে পেয়ে শাস্তি দিচ্ছে এরপর আমরা শেষ পর্বে যাব আমরা অনেক সময় ওই প্রবাদ বাক্যটি বলি বটে রাজা বিনা রাজ্য আটকায় না কিন্তু কখনো কখনো অল্প হলেও আটকায় এরপর দেখা যাক শেষ পরিণতি কি সুজিত অপেক্ষা করে রইল বুলার আসার জন্য এর মধ্যে গোটা চারেক বিস্কুট আর জল খেয়ে নিল নিয়মের মধ্যে এত বছর বাস করে সেটাই মজ্জায় ঢুকে গেছে অনিয়মটা চোখে ও মনে লাগছে কাল রাত্রে একা বিছানায় শুয়ে ফাঁকা ফাঁকা লাগছিল বুলাই সে জিজ্ঞাসা করল কি রান্না করবে আকাশ থেকে পড়ে সুজিত এতদিন শুধু খেয়ে এসেছে কিন্তু কি কি খাবে মুখ ফুটে বলতে হয়নি তুমি তো জানো আমি কি খাই সেই মতন রাঁধো বোলা ফ্রিজ খুলে বলে বাজার করেননি এ তো দেখছি শুধু বেগুন আর কুমড়ো পড়ে আছে মাছ দু পিস আছে কাল বাজার করব তুমি বেগুন ভাতে আর মাছের ঝোল করে দাও আগে চার কাপ চা করে ফ্ল্যাক্সে রেখে দাও বেজার মুখে বলে সুজিত চা খেয়ে বেলা সাড়ে দশটায় সময় খবরের কাগজ নিয়ে বসে অন্যদিন এতক্ষণে খবরের কাগজ মুগস্থ হয়ে যায় নিজের মনকে বোঝায় প্রথম দিনে যে কোনো কাজে একটু অনিয়ম হয় ইতিমধ্যে প্রেশারের ওষুধ খেয়ে নিয়েছে নিজেই এবার দীপালিকে ফোন করে নতুন ফ্ল্যাটে একা একা কি করছেন দেবী রসিকতার গলায় তোমার মেয়ে কাজ করতে দিলে তো বলছে এতকাল একটা না এখানে এনেছি কয়েকদিন রেস্ট দেব বলে একটা মেশিনেরও বিশ্রাম প্রয়োজন বোঝো দেখি চুপচাপ একা বসে বসে কত টিভি দেখবো সুজিতের রাগ এসে যায় স্বামী এদিকে ঘোল খাচ্ছে আর উনি একা বসে বসে মস্তি করছে সুজিত ভুলে যায় যে সে নিজের জোর করেই বউকে পাঠিয়েছে মানুষ নিজের দোষ যদি দেখতে পেত তাহলে এত অশান্তি ভুল বোঝাবুঝি শত্রুতা প্রতিশোধ স্প্রিয়া মনে বাসা বাধ্য না বাহ ভালোই তো আছো কাজের রেস্ট মুখেরও রেস্ট সুজিতের শ্লেষ মেশানো কষ্ট আজ কি রান্না করতে দিলে লুকিয়ে লাভ নেই ভুলা বলে দেবে কাল মাংস খেয়েছি পেটটা ভালো নেই তাই আজ সিম্পল বেগুন ভাত আর মাছের পাতলা ঝোল সে কি তুমি তো ঝোল পছন্দ করো না সবে কয়েক ঘন্টা এসেছি এর মধ্যে পেট খারাপ হলো আমি কি আর চলে যাব দীপালির গলায় উদ্বেগ এই তো আবার পুরনো রেকর্ড সুজিতের কানে শব্দ বর্ষণ শুরু করেছে আর তুমি অত উতলা হইও না বরং রেস্ট লাইফ উপভোগ করো আমি ঠিক ম্যানেজ করে নেব মেয়ে জামাই কেমন আছে কথা ঘোরাই সুজিত তারপর আর কথাবার্তা তেমন জমল না নিজে হাতে ভাত বেড়ে বহু বছর বাদে খেতে বসলো সে একা একা নিস্তব্ধ বাড়িতে খেতে কেমন যেন লাগছে অর্ধেক ভাত খেয়ে থালা বাসন নিয়ে উঠে পড়ল প্রথম যে আনন্দ লেগেছিল এখন যেন কিছুটা মৃয়মান বাজার করা হয়নি বুলা এসে কি খণ্ড করে ওকে বারণ করে দিল বরং গুপ গাপ এটা সেটা সাঁটানো যাবে বউ থাকলে বাধা দেয় হোটেলের রান্না তোমার সইবে না একষট্টি বছরে তাকে বুড়ো বানিয়ে দিয়েছে রাতের খাবারটা জম্পেশ হলো বাটার নান চিলি পনের কড়াই চিকেন পরে টুটি ফুটি নিয়েছিল রাত্রে শোবার আগে একটা ফ্যামা খেয়ে নিল বলা যায় না অম্বল হতে পারে ঘুমটা যেভাবে হবে ভেবেছিল সেভাবে হলো না খালি মাথায় ঘুরছে সকাল থেকে কি কি করতে হবে দীপালি থাকলে এসব ভাবনা থাকে না শুধু অনুযায়ী বাজার দোকান করে সুজিত খালাস একবার মনে হল ঠাকুর শুয়েছে তো অগত্যা রাত সাড়ে এগারোটার সময় উঠে ঠাকুর ঘরে চলল দেখল ঠিকঠাক শুয়েছে ঘুম চটকে গেল রাগ উঠতে লাগলো বউয়ের ওপর এখন তিনি দিব্যি মেয়ের বাড়িতে শুয়ে ঘুমোচ্ছে কিন্তু সে তো নিজেই পাঠিয়েছে আসলে আমরা যদি দুদিক দেখতে পেতাম তাহলে সব থেকে ভালো হতো মনের সব সন্দেহ দূর হয়ে যেত সুজিত যদি দেখতে পেত ওখানে দীপালি কি করছে কি ভাবছে তাহলে কি তার মনে এত রাগ আসত দীপালির ক্ষেত্রেও সেই একই কথা খাটে দীপালি কাল থেকে মেয়ের বাড়ি এসেছে কিন্তু মন পড়ে আছে ওখানে লোকটা সব কিছু পারছে তো সাত জন্মের অভ্যাস নেই এখন মনে হয় কিছুটা ছেড়ে দিলেই বোধ হয় ভালো হতো অভ্যাসটা থাকতো কিন্তু সুজিত নিজেই ওকে পাঠালো কবে ওখানে ফিরে যাবে সেটাই শুধু ভাবছে কতদিন বাদে একা একা শুচ্ছে সুজিত হয়তো আরাম করে এখন ঘুমোচ্ছে তার কথা ভাবতে বই গেছে বরং তার ক্যাচোর ন্যাচোর শব্দ থেকে মুক্তি পেয়েছে সত্যি ছেলেরা কত শক্ত শুধু বউদের দোষ ত্রুটি দেখতে ব্যস্ত একবারও ভেবে দেখে না আমরা তাদের কত খেয়াল রাখি আর ওনারা পান থেকে চুন খসলেই মনটা খারাপ হয়ে যায় চোখের কোনে জল জমে ওঠে দুদিনে জীবনের প্রতি বিরক্ত ধরে যায় সুজিতের এর থেকে চাকরি করা অনেক সহজ ই তো গাধার খাটুনি বিছানার চাদর যতবার টান টান করার চেষ্টা করে ততবার সমুদ্রের মতন ঢেউ খেলানো হয়ে যায় দীপালি সুন্দর বিছানা করে ঠাকুর ঘরে ফুল সাজাতে গিয়ে এলোমেলো হয়ে যায় বাজার করতে গিয়ে এটা আনে তো ওটা বাদ পড়ে যায় এক কাপ চা করতে গিয়ে চার চামচ গুঁড়ো চা দিয়ে দেয় মুখে দিতেই মনে হয় করলার রস খাচ্ছে এর ওপর ছাদে জামা কাপড় শুকোতে দেওয়া গতকাল সারারাত ছাদেই পড়েছিল ঘুরেই গেছে নিজেকে পাগল পাগল লাগে কিন্তু তাই বলে স্ত্রীর কাছে শিকার করা যাবে না হার শিকার করা এমনিতেই বউ কোনো কিছু বলতে ছাড়ে না এরপর তাহলে আর দেখতে হবে না তাই ফোন এলে দুজন দুজনকে মিথ্যের আড়ালে ঢাকে আমরা বেশিরভাগ মানুষই এমন নিচু হব না কে আগে হার শিকার করবে তার প্রতিযোগিতা চলে জীবন ভর চার দিনের মাথায় সুজিতের মাথায় দুর্মতি চাপল ও ঠিক হলো একদম না জানিয়ে মেয়ের বাড়ি যাবে গিয়ে দেখবে দীপালি কিভাবে জীবন কাটাচ্ছে বেলার দিকে যাবে সেই সময় মেয়ে জামাই কেউ থাকে না আসলে ওর পক্ষে সব সামলানো আর হয়ে উঠছিল না খেলা দেখাটা মাথায় উঠে গেছে আর দীপালি একার হাতে সব সামনে কি সুন্দরভাবে বসে টিভি সিরিয়াল দেখত সে ভাবত কাজ নেই বেলা এগারোটা নাগাদ কলিং বেলের শব্দে দীপালি চমকে ওঠে অসময়ে কে এলো এখানে কাউকে তেমন সে চিনে না কাপা হাতে দরজাটা অল্প ভাগ করে ভূত দেখার মতন চমকে উঠল অপর বিশ্বায় অস্পষ্ট স্বরে বলে উঠল তো তুমি এলাম দরজাটা পুরো খোলো ঘরে ঢুকে দুজন দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সেই চোখে আনন্দ প্রশ্ন ভালোবাসা হঠাৎ দেখার খুশি মিলেমিশে একাকার যেন কত বছর বাদে দুজন দুজনের দেখা এক মিনিট বাদে দীপালি মুখ খুল শরীর ভালো আছে তো ঘান নাড়ল সুজিত তোমাকে দেখতে এলাম যেন দুই প্রেমিক প্রেমিকা গোপনে দেখা করতে এসেছে সেই রকম চোখে মুখে ভাষা মনে মনে দীপালিও বোধ হয় চাইছিল তাই সারা মুখে অরুণ প্রাপ্তির ছোঁয়া সুজিতের মনেও খুশির স্পর্শ যেন কতদিন বাদে তার মনের মানুষকে দেখা পেয়েছে ঘোর কাটতে দীপালি প্রশ্ন করে এই অবেলায় এসেছো সকাল থেকে কিছু খেয়েছো তাছাড়া কাজের লোক বুড়াউড়াও কোথায় শুকনো মুখে সুজিত বলে ওদের ছুটি দিয়ে বলে দিয়েছি আর সন্ধেবেলা তোমার বৌদি আসবে নিয়ে আসতে যাচ্ছি কি কেন হঠাৎই সিদ্ধান্ত কেন অবাকের পর অবাক হচ্ছে দীপালি সুজিত নিজের অজান্তেই বলে ওঠে জগন্ময় মিত্রের পুরনো গানটা মনে আছে তোমার মেনেছি গো মেনেছি আমি হাড় মেনেছি স্বামীর মুখে কথাটা শুনে দীপালির চোখে জল আটকাতে পারে না রসকসবিহীন আমারও ভালো লাগছিল না খালি ভাবছি তুমি কি করছো কি খাচ্ছ কিন্তু মেয়েকে কি বলবো লজ্জায় পড়ে যাব এদিকটা ভাবিনি তো মুখ কালো হয় সুচিতে দেখছি তার তোমার খাওয়ার বন্দোবস্ত করি তোমার খাবার থেকেই দুজনে খেয়ে বরং তার আগে ঠিক করো তোমার মেয়েকে কি বলবে তোমাকে মাথা ঘামাতে হবে না বরং গরমে এসেছ সকাল থেকে খাওনি স্নান করে এসো এর মধ্যে আমি মেয়ের সাথে কথা বলে নিচ্ছি এই তো শুরু হয়ে গেছে বইয়ের শাসন কিন্তু সুজিতের কানে এখন ততটা খারাপ লাগছে না কেন এটাই চাইছিল তবে মানুষ অভ্যাসের দাস দীপালি কাঁচো মুখে ফোন করে পিয়ালিকে তোর বাবা আচমকা এসে হাজির হয়েছে এরপর আর কোনো কথা বলতে হয় না তাকে অপর প্রান্ত থেকে পিয়ালির কণ্ঠ ভেসে আসছে এসেছে সত্যি আমার চেষ্টা সফল খালি সময় গুনছি আমি ওর কথা শুনে দীপালি বুবা হয়ে যায় মা তুমি বলতে বাবার তোমার প্রতি কোন ভালোবাসার টান নেই আমিও দেখতাম অন্য বাবাদের মতন আমার বাবা হাসি খুশি নয় সারাক্ষণ তোমাদের দুজনের খিটমিট আমারও খারাপ লাগত ভাবলাম দেখি দূরত্ব তোমাদের মধ্যে কোনো প্রভাব ফেলে কিনা কারণ দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না কথাটা দুপক্ষের ব্যাপারেই খাটে দেখো মিলে গেল মুখে মধু আর অন্তরে বিষের থেকে এ অনেক ভালো আমি অফিস থেকে তাড়াতাড়ি ফিরছি তোমার জামাইকেও বলছি কারণ এই প্ল্যানে ও সামিল আছে বরং এই সময় তোমরা নিজেদের মধ্যে গল্প গুজব করো ইস লজ্জায় মাথা কাটা যাচ্ছে দীপালি চোখ মুখ লাল হয়ে উঠেছে সুচিত টাওয়াল পরে বাথরুম থেকে বেরোয় ড্রেস করে ডাইনিং টেবিলে বসে একটা থালা থেকে দুজনে ভাগ করে খেতে খেতে জামায়ের কথা আলোচনা করে চলে দুজনেই যেন ধরা পড়ে যাওয়া অপরাধী কলমে শঙ্কর চক্রবর্তী কণ্ঠে আমি সঞ্চারী আর মিউজিকে পাল মিউজিকে সনত হালদার আমার গল্পপাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন কমেন্ট করবেন আর একটা লাইক দেবেন ধন্যবাদ